কাঁচা আমের এই কাসুন্দির recipe টা কার কার প্রিয় ঝটপট দেখে নাও আর চটপট বানিয়ে ফেলো কাঁচা আম থাকতে থাকতে। এটা কিন্তু কোনো ইন্দু কোম্পানির না, এটা দিদি কোম্পানির কাসুন্দি, বাড়িতে বানানো। চলো ঝটপট দেখে নিই কীভাবে বানালাম। আমি এখানে একটা বাটি নিচ্ছি, এই পরিমাপ করে সব কিছু নেব। প্রথমে এক বাটি নিয়ে নিলাম কালো সর্ষে, ওই বাটিরই হাফ বাটি আমি সাদা সর্ষে নিয়ে নিলাম। দিয়ে জল দিয়ে এটা দশ মিনিটের জন্য ভিজিয়েও নেবো, তাহলে ময়লা যেগুলো থাকবে সেগুলো সব বার হয়ে যাবে। এটা ততক্ষণে ভিজতে থাক। এবার একটা ছাঁকনির মধ্যে দিয়ে জল ঝরিয়ে নেব। আমি আম দুটোকে রেডি করে নিই। দুটো কাঁচা আম নিয়েছি, সেটাকে আমি খোসা ছাড়িয়ে ছোটো ছোটো পিস করে নেব। নিয়ে এটাকে ধুয়ে আমি মিক্সির মধ্যে দিয়ে নেব। আমটা কিন্তু যত টক থাকবে কাসুন্দিটা কিন্তু তত ভালো হবে। আমি মিক্সির মধ্যে নিয়ে নিলাম আমটা। এর সঙ্গে দেব আমি দুটো কাঁচা লঙ্কা আর একটু আদা কুচি, আর তার মধ্যে দিয়ে দিলাম ধুয়ে জল ঝরিয়ে রাখা সর্ষেগুলো। এবার আমি যে বাটির পরিমাপে সর্ষে নিয়েছিলাম ওটাতে এক বাটি ভিনিগার দিয়ে দেবো। আমি কিন্তু এখানে জল ব্যবহার করব না, আমি ভিনিগারেই পেস্ট করব। এই পেস্টটাও কিন্তু খুব একটা মিহি হওয়ার দরকার নেই, মোটামুটি একটু ভাঙা হলেই হয়ে যাবে, কারণ বাজারের কাসুন্দিটা কিন্তু এমনই হয়। এদিকে আমি কড়াই নিয়ে নিলাম, তার মধ্যে বেশ কিছুটা জল দিয়ে দিলাম, আর দিলাম তার মধ্যে পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো মিষ্টি আর হলুদ গুঁড়ো। এবার দিয়ে জলটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। বেশ দু মিনিট ধরে আমি জলটা কিন্তু হাই ফ্লেমে ফুটিয়ে নিলাম। বেশ ভালো ফুট ধরে গেছে। এবার দিয়ে দেবো এর মধ্যে বেটে রাখা সর্ষে, কাঁচা আম, আদা, কাঁচা লঙ্কা সবের মিশ্রণটা দিয়ে আমি এবার ভালো করে মিশিয়ে নেব। এবার কিন্তু সমানে এটাকে নাড়তে হবে আর এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। যে বাটির পরিমাপ করে আমি সমস্ত জিনিস নিয়েছি ওই বাটির পরিমাপ করে এক বাটি আমি সর্ষের তেল এবার এর মধ্যে দিয়ে নেব। এবার পনেরো মিনিট ধরে হাই ফ্লেমে আমি ভালো করে ফুটিয়ে এর গাঢ় করে নেব, মানে ঘনত্বটা এর অর্ধেক করে নেব। তাহলে কাসুন্দিটাও আমার গাঢ় হয়ে যাবে আর এটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। এটা কিন্তু গাঢ় হতে শুরু করেছে, দেখো কতটা ঘন হয়ে গেছে। আর একটু সামান্য ফুটিয়ে আমি এটা গ্যাসটা বন্ধ করে পুরোপুরি ঠান্ডা করে নেব। ভিনিগার দেওয়ার কারণে এটা কিন্তু খারাপ হবে না, এক বছর পর্যন্ত এটা বানিয়ে সংরক্ষণ করে রাখতে পারবে। দেখো কতটা গাঢ় হয়ে গেছে। এবার আমি ঠান্ডা করে নেব। এবার একটা কাচের বয়েম নিয়েছি, সেটাকে ধুয়ে মুছে পরিষ্কার করে শুকিয়ে নিয়েছি। এবার একে একে আমি কাসুন্দিটা এইভাবে ঢেলে নেব। আমি যেহেতু সারা বছরের জন্য সংরক্ষণ করেছি ওই জন্য কিন্তু আমার অনেক হয়েছে, একটা কৌটোতে আমার কিছুই হয়নি। তাই আমি এরকম লম্বা আমি কৌটো নিয়ে নিলাম, সেটাতে একটা কাপা বা ফানেলের সাহায্যে সেটাতেও আমি ভরে নেব। দেখো কত হয়েছে আমার। যে কোনো কিছুর সঙ্গে আমার তো এটা খুবই ভালো লাগে, আম মাখা, পেয়ারা মাখা এসব তো চলতেই থাকে, সঙ্গে যদি একটু কাসুন্দি পড়ে তাহলে তো ব্যাপারটা ব্যাস জমেই যায়। তো কেমন লাগলো কাসুন্দির recipe জানাতে ভুলো না কিন্তু।